কি বলবো বন্ধুরা, আজকে সকাল থেকে কিচ্ছু শ্যুট করিনি। ইচ্ছে আমার মাথাতেও নেই যে আমাকে শ্যুট করতে হবে ব্লগের জন্য, আর বলবেন না। একদিন ভালো তো আরেকদিন খারাপ। তো এখন বিকেল ওই 5টা ফাঁচটা হবে, তো একটু চায়ের জল চাপালাম আর কি। সত্যি বিরক্তি লাগছে, এলি বা কেন যদি এরমভাবে চলে গেলি। বুদ্ধি কাল রাত থেকে মিসিং, খেয়ে দিয়ে সেই যে কাল রাতে একবার বেড়াতে গেল আর ফেরেনি। এলো পাতারি খুঁজে যাচ্ছি এখানে ওখানে, জানালাম নীল তো মানে কতবার যে গেছে সকাল থেকে, কাল রাতে আমরা বেরিয়েছি, আজ সকালেও বেরিয়ে সবাই বেরিয়েছে, ডিঙ্কু একবার গেছে। পুরো নিশ্চিহ্ন হয়ে গেল এই কিছুটা টাইমের মধ্যে, মানে অবাক অবাক লাগছে। তো ওই কোনো রকমে আর মাফ করে দেবেন, মানে এত বিচ্ছিরি লাগছে না আজকের ব্লগটা, ভীষণ ম্যাড়ম্যাড়ে হয়েছে জানি, কিন্তু কিছু করার নেই, আমার ইচ্ছাই করছিল না ক্যামেরায় শ্যুট করতে। যাই হোক, একটা দুটো আগে অফ গেছে, ওই জন্য ভাবলাম কিছুটা অন্তত জানিয়ে রাখি, আর না জানালে আবার পরের ব্লগে আপনাদের বোঝাতে আমার অসুবিধা হবে বলে জানিয়ে রাখলাম। আর ভীষণভাবে আর কি চাইছি যে চলে আসুক নিজে খুঁজে খুঁজে, কোথায় যে গেল না জানি না আর কি। সবাই মিলে নানা রকমভাবে খুঁজেছি, পাড়ায় একজন দুজনকে বলেছি দেখতে পেলেই জানাতে, এখন দেখা যাক। খুঁজেই যাচ্ছি, খুঁজেই যাচ্ছি।
ঘন্ট আয় আয়, মিনি বিড়াল।
সারা বাড়িটা ম্যাড় ম্যাড় করছে, কত খুঁজলাম জানেন। ডিঙ্কাও বারে বারে জিজ্ঞেস করছে।
কত খুঁজেছি। নীল তো সকাল থেকে শুনতে পাচ্ছেন কিনা জানি না, না শুনলে এডিটের সময় ভয়েস ওভার দিয়ে দেবো। নীল সারা সকাল থেকে না হলেও বার আষ্টেক শুধু গেছে এসছে, গেছে এসছে, গেছে এসছে। ত্রিতল্লাটে কোথাও নেই, কোথাও নেই। হ্যাঁ, ও কোথাও নেই। কি যে করবো, মানে এত খারাপ লাগছে না। আসলে আমরা ভেবেছিলাম ওর অভ্যাস হয়ে গেছে, দুদিন ধরে ওই খাওয়ার পরেই যাচ্ছিল, তারপর ওই বাথরুম টাথরুম করে ও আবার আসছিল, তারপর আমরা গিয়ে নিয়ে আসছিলাম 1 ঘন্টা বাদ। ওরমও হলো। তো আমরা ভেবেছি যে ফিক্স হয়ে গেছে। আর বেড়ালদের ভীষণ আর কি সব একবার চিনে গেলে ওরা, ওদের ভীষণ নেভিগেশন ভালো। কালকে ও ভুলে তো কিছু যায়নি, হয়তো কুকুর টুকুরের তাড়া খেয়ে একদম পালিয়ে একদম অন্য জায়গায় চলে গিয়ে বোধহয় রাস্তাটা হারিয়েছে। কোথাও পেলাম না, রাস্তার ওপার গল্ফ গ্রিন এই সেই মাঠ, তন্ন তন্ন করে খুঁজছি কাল রাত থেকে। কাল রাতে খুঁজেছি, 11টাতে বুঝলাম যে ইয়ে, তখন খোঁজা হলো। আচ্ছা আসলাম, এসে একটু স্নান টান করে বসে আবার রাত 2টোর সময় আবার গেলাম, আসলাম, কোনো রকমে ঘুমোলাম। আবার সকাল সকাল নীল উঠে আবার খুঁজতে গেল। আর যা রোদ্দুর, তা আমরা ভাবলাম ওদের রোদ্দুরে কোথাও ঘাপটি মেরে আছে। তো রোদ্দুরের মধ্যেও অন্তত 8, 4, 9 বার নীল গেছে, আমি একবার নীলের সঙ্গে গেছি। দুপুরবেলাতে আবার 2-3 বার নীল গেল, তারপরে একটু রোদ্দুর কমলে আমি আবার নীলের সঙ্গে ওই 5টা 5:30 নাগাদ বেরোলাম। আর এই এখন 7:45, 7:30, 7:45 মতন বাজে, এই ফিরলাম দুজনে মিলে। দুনিয়া ঘুরে একে জিজ্ঞেস করে ওকে জিজ্ঞেস করে ছবি দেখিয়ে কোথাও পেলাম না। মানে দেখা যাক, খারাপ লাগছে, ওই জন্য সকাল থেকে ব্লগ করিনি, কিচ্ছু করতে পারিনি, ক্যামেরা অন করার কথা মাথায় ছিল না, রান্না করিনি। আজকে আমরা খেয়েছি সুজির ওই ইয়ের মতন, খিচুড়ি মতন যেরকম হয় খিচুড়ি বলুন, তারপর ওই ঝুরঝুরে কুচি নোনতা সুজি বলুন আর কি, বরবটি, পেঁয়াজ, কাঁচা লঙ্কা দিয়ে ওরমভাবে খেলাম আর কি। রিঙ্কু আজকে ল্যাপটপটাকে নিয়ে বসেছে, ওর কাজ আছে হয়তো। আর তো এরকম চলছে আওয়াজ, দেখছি আপনারা যদি না শুনতে পান এডিট করব রাতে, তাহলে ভয়েস ওভার দিয়ে দেবো, বুঝতে পারবেন।
ডিঙ্কু একটু কলেজের কাজ করে নিল, বসে ওর পাঠাতে হবে, পাঠিয়েও দিয়েছে। আর কি বলবো, ব্লগের একদম মন নেই আমার।